হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? ইউএস বাংলা এয়ারলাইন্সে চাকরির আবেদন করতে পারবেন চোদ্দই অক্টোবর পর্যন্ত। ইউএস-বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে H M online technology YouTube channel. যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে সবার আগে সবার প্রথম ভিডিও পেতে H M online technology YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে নোটিফিকেশন পেতে। তাই আপনার সামনে তুলে ধরবো যে দেশের বৃহত্তম বেসরকারি বিমান সংস্থাটি প্রোটোকল বিভাগ এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে।
অনলাইনে আবেদন করতে পারবেন। তাই যারা যারা এখন আবেদন করেননি তারা তারা আবেদন করুন, পাশে থাকা বেল আইকনটি আবেদন করুন এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য বিমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন।
গত আটই অক্টোবর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দই অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
বেসরকারি চাকরি পাঁচই অক্টোবর আবেদন শুরু, নয় অক্টোবর আবেদনের শেষ তারিখ নির্ধারিত নয়। পদ সংখ্যা
তাই ইউএস বাংলা এয়ারলাইন্স একটি বেসরকারি চাকরি।
পোস্ট করেছে H M online technology YouTube channel.
আটই অক্টোবর আবেদন শুরু, চোদ্দই অক্টোবর আবেদনের শেষ তারিখ প্রকাশ করেছে এইচ এম অনলাইন technology
প্রতিষ্ঠান ধরন, পদের নাম অফিস সহকারী আউটলেট, নির্ধারিত নয়। চাকরির ধরন এবং
এক্সেল এবং
YouTube channel.
SSC pass শিক্ষাগত যোগ্যতা, এসএসসি পাশের ন্যূনতম যোগ্যতা,
ইঞ্জিনিয়ারিংয়ে প্রমাণিত সাফল্যের সাথে ছয়
এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে
ন্যূনতম
বছরের ভালো
আবেদন লিঙ্ক।
এমসিএ
গুণগত মান জ্ঞান থাকতে হবে।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ,
রয়েছে দক্ষতা, অভিজ্ঞতা ও দক্ষতা নির্দিষ্ট
অভিজ্ঞতা সর্বনিম্ন ছয় বছর
প্রোটোকল,
কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ এই পদে
থাকতে হবে।
পদ সংখ্যা নির্ধারিত।
চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে।
আবেদন করতে পারবেন। ফুল টাইম কর্মক্ষেত্র অফিসে নয় অক্টোবর
শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক
প্রার্থীর ধরন নারী
আবেদন করতে পারবেন।
ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা
পুরুষ উভয় আবেদন করতে পারবে।
আবেদন করতে স্থান ঢাকা কর্মস্থান
অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছরের আলোচিত
বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থান
কর্মস্থল ঢাকা।
চাকরি থাকতে হবে।
কুমিল্লা। বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা নীতি কোম্পানির নীতিমালা অনুযায়ী।
চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কর্মস্থান ঢাকা।
আগ্রহী প্রার্থীরা আবেদন যেভাবে করতে পারবেন বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন।
বেতন আলোচনা সাপেক্ষে সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আবেদন কীভাবে করবেন এখানে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন।
তাই আর দেরি না করে এখন সাবস্ক্রাইব করুন।
তাই আর দেরি না করে আপনারা যারা যারা এখনও আবেদন করে।